এটা কি সকালবেলা সবাই আসে নাকি মানুষজন?
সকালবেলা আসে, বিকেলবেলা আসে।
তুমি কি নৌকা চালাও?
আমিও
তুমি এলে আমার খোঁজা।
ওরে বাবা, কত বড় ই! হ্যাঁ, পুরো শাপলার মতো পুরা, না? আচ্ছা, এই মানে কষ দিয়ে সুতার মতো হয়ে গেছে সুগা। হ্যাঁ, এই কি? ঢাকা থেকে গোপালগঞ্জে যেতে সময় লাগে প্রায় 4 থেকে 5 ঘন্টা। গাড়িতে সহজেই যাওয়া যায় বলাকোইর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MH Documentary 360 থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি বলাকোইর পদ্মবিল। 1500 প্লাস জায়গা নিয়ে এই বিলটি অবস্থিত। তো এই বলাকোইর পদ্মবিলে কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন এবং দিনের মধ্যে ঘুরে কি আপনারা আবার ঘুরে চলে যেতে পারবেন কি না, এই সম্পূর্ণ বিষয়ে গাইডলাইন আমাদের ভিডিওর শেষের দিকে থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা কি সকালবেলা সবাই আসে নাকি মানুষজন?
সকালবেলা আসে, বিকেলবেলা আসে।
সকাল আর বিকালে না? এখন মানে কম থাকে লোক, না?
হ্যাঁ, এখন হবে না, একটু পরে হবে।
একটু পরে আসবে।
ওই একটু পরে হবে।
আসলে এই পদ্ম বিল বা পদ্ম ফুল দেখতে হলে আপনারা যদি সকাল 6টা থেকে 7টার মধ্যে এখানে উপস্থিত থাকতে পারেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এবং ফুটন্ত পদ্ম ফুলগুলো আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। তুমি কি নৌকা চালাও?
আমিও চালাই, কোনোদিন দোকান হয়ে
তোমরা এখানে কোথা থেকে কোথা থেকে লোক আসে?
আসে, ঢাকাতে আসে, রংপুরতে আসে, তারে খুলনাতে আসে।
না?
আমি যখন এসেছি এখানে তখন দুপুর 1:30 কি 2টা বাজে। তো আকাশ খুব মেঘলা ছিল, এক পশলা বৃষ্টি হয়েছে, যার কারণে আকাশটাও হালকা একটু পরিষ্কার, তাও মেঘলা আছে। তো আপনারা যারাই আসবেন চেষ্টা করবেন সকাল সকাল আসার। সকাল এবং বিকালে সবচেয়ে বেশি মানুষজন এখানে আসে। বিস্তীর্ণ এই জলাশয়, জলাভূমি, মনে হয় আকাশ গিয়ে মিশে গেছে এই জলাভূমির সাথে। মনের শান্তি এবং তৃষ্ণা মেটানোর জন্য এরকম প্রকৃতির মাঝে না আসলে কখনোই বুঝতেই পারবেন না মনের শান্তি বা তৃষ্ণা কাকে বলে। পদ্মবিলে ভ্রমণ করার সবচেয়ে উপযোগী সময় হচ্ছে এই বর্ষাকাল। বর্ষাকালে পদ্ম ফুল ফোটে, শাপলা ফুল ফোটে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। ওই যে একটা বাড়ি না ওটা? দেখুন বন্ধুরা, এত বড় বিশাল বিলের মাঝে ছোট্ট একটা এরিয়া জুড়ে একটা বাড়ি, অনেক দূর দূর সরিয়ে দুইটা তিনটা বাড়ি দেখা যায়। তাদের যাতায়াত ব্যবস্থা কিন্তু শুধু এই নৌকা, নৌকা ছাড়া শুকনার সময় হেঁটে চলাচল করতে পারে, তাছাড়া নৌকাতেই তাদের চলাচলের একমাত্র মাধ্যম। পদ্ম ফুলগুলো আসলে মূলত দেখা যায় কখন, মানে বেশি ফোটা সকাল কয়টার দিকে আসলে সুবিধা হয়? 6টা 7টা। ওরে বাবা, এই টাইমে কি মানুষ থাকে, আসে? তাই? তার মানে বেশি মানুষ কি সকালবেলা হয়?
পদ্মবিলের সৌন্দর্য উপভোগের আসল স্বাদ নিতে উঠতে হবে নৌকায়। স্থানীয় মাঝির ছোট কাঠের নৌকায় বসে যখন ধীরে ধীরে বিলে প্রবেশ করবেন, চারপাশে ভেসে থাকা পদ্মপাতার ফাঁকে ফাঁকে উঁকি দেবে ফুল। নৌকার ছল ছল শব্দ, পাখির ডাক আর হালকা বাতাসের ছোঁয়া মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে শান্ত ও রোমাঞ্চকর। ওই ফুলটার কাছে দাঁড়াও ভাইয়া, দাঁড়াও, আমি একটু দাঁড়াই। হ্যাঁ, নৌকা যত ভিতরে যায় ততই বাড়তে থাকে সৌন্দর্যের রূপ। কাছে গিয়ে দেখবেন পদ্মপাতার বিশাল বিশাল আকার, আর তার মাঝেই ফুটে থাকা রঙিন পদ্মফুল। কোনো ফুল পুরোপুরি ফোটেনি, আবার কোনোটা ঝরে গেছে। প্রকৃতির এই বৈচিত্র্যই মনকে মুগ্ধ করে। এখানে এসে আপনি চাইলে শুধু নীরব বসে থাকতে পারেন। বাতাসের শব্দ, পানির ঢেউ আর প্রকৃতির রঙিন সৌন্দর্য আপনাকে দিবে এক অদ্ভুত শান্তি।
কা হাই হাই এমপি এমপি এই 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 হা হা দাদা আগুনটা এই তোরা থাকবে আর আমি এদের না দাদা।
এটা ভালো দেখে।
তিনটে দিবা ভালো দেখি তুমি এলা আমার থেকে চলো, তুমি এলা আমার থেকে।
ওরে বাবা, কত বড় ই! হ্যাঁ, পুরো শাপলার মতো পুরা, না? এটা কি খালি দেখার লেগেই, খাওয়ার মতো তো না? না, হ্যাঁ, দাঁড়া বসি।
এক গ্লাস খাবার নেয়, রস এক গ্লাস খাবার নেয় আমার সবাই। হ্যাঁ হ্যাঁ
মানে এই পাতার উপর পানি ভাসে না?
কত বড়
হুম,
মেলা
পাতাগুলোর মধ্যে পানি, মানে কচু পাতার মতো। হ্যাঁ, পদ্ম ফুলের পাতা, কচু পাতার মতো পদ্ম ফুলের পাতা
হয় ওই
ওই পাশে।
রেডি নাও,
আরে কষ, এগুলো কষ নাকি? আচ্ছা, এই মানে কষ দিয়ে সুতার মতো হয়ে গেছে সুগা। হ্যাঁ, এই কি ভালো জিনিস, কাটা কাটা লাগে তো এইগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি আরো ব্যথা পাইলাম কাটা কাটা। যে কাটা বাবা, এগুলো তো টান দিতে গেলে ভয় করে।
ঢাকা থেকে গোপালগঞ্জে যেতে সময় লাগে প্রায় 4 থেকে 5 ঘন্টা। সরাসরি বাস পাওয়া যায় গাবতলী, সায়দাবাদ কিংবা গুলিস্তান থেকে। গোপালগঞ্জ শহরে নেমে স্থানীয় অটো, ইজি বাইক কিংবা ভাড়ার গাড়িতে সহজেই যাওয়া যায় বলাকোইর পদ্মবিল। ভ্রমণের সেরা সময় বর্ষা ও শরৎকাল, যখন পদ্ম ফুল পুরোপুরি ফুটে থাকে। শহরের কোলাহল থেকে দূরে এসে আপনি সত্যিই প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাবেন। যদি কখনো প্রকৃতির কাছাকাছি যেতে চান তবে একদিনের জন্য হলেও ঘুরে আসুন গোপালগঞ্জের বলাকোইর পদ্মবিল থেকে। এই সৌন্দর্য আপনার হৃদয়ে থেকে যাবে অনেক দিন।
জাম্বুল না ফের তো জানে না, ফোন দিছে নাকি তো
আলাইকুম ভাই, আপনার নামটা কি বলবেন আমাদেরকে?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সেলিম সর্দার।
সেলিম ভাই। আচ্ছা, এখানে ঢাকা থেকে সরাসরি এখানে আসা কি সুযোগ সুবিধা ব্যবস্থা কি?
সরাসরি আসবেন আপনি বেদগ্রাম নামবেন, বেদগ্রাম ওখান থেকে অটো আছে, মাহিন্দ্রা আছে, চলে আসবেন বলাকোইর পদ্মবিল।
ঢাকা থেকে বেদগ্রাম। আচ্ছা, সরাসরি এর নাম হলো বলাকোইর পদ্মবিল।
পদ্মবিল, হ্যাঁ
পদ্মবিল নামে সবাই চেনে, বলাকোইর পদ্মবিল।
হ্যাঁ, বলাকোইর দক্ষিণ পাড়া পদ্মবিল।
আচ্ছা, তো এখানে সকালে এসে আবার সকাল দিনের মধ্যে সে ঘুরে ফিরে চলে যেতে পারবে না?
হ্যাঁ, দিনের মধ্যে আবার চলে যেতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আর এমনি নৌকা ভাড়াগুলো কেমন হয়?
নৌকোগুলো আছে 400 টাকা ভাড়া আছে, 500, 600 সাইজ অনুযায়ী।
বা মানে সাইজ অনুযায়ী নাকি ছোট বড় হিসাব করে এইভাবে না?
হ্যাঁ, নৌকো ছোট বড় সাইজ অনুযায়ী ভাড়া হয়। হ্যাঁ
আচ্ছা, আর যদি কেউ এদিকে দেখা গেছে গোপালগঞ্জ আসলো, দুদিন ঘুরবে, সেক্ষেত্রে তার
হ্যাঁ, সেক্ষেত্রে থাকা যায় গোপালগঞ্জে, আছে আছে।
গোপালগঞ্জেই থাকার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, গোপালগঞ্জ থাকতে, হ্যাঁ ভালো হোটেল আছে।
ভালো হোটেল আছে। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশনগুলো জানানোর জন্য।
ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদের সুবিধার্থে মাঝির সর্দারদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিলাম। যে কোনো বিষয়ে জানার জন্য তাকে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন এবং জেনে আসতে পারবেন কোথায় থাকবেন এবং দিনের মধ্যে কীভাবে ঘুরে আবার যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।